ভৌতিক জগতের ছায়া এবং ভালোবাসার গল্প অসমাপ্তের মধ্য দিয়ে শুরু আমাদের পথ চলা। তাই এবার ভালোবাসার মধুর সম্পর্ক ও ভৌতিক জগতের আত্মাদের পিছনে ফেলে শুরু হতে চলেছে গোয়েন্দা জগতের এক নতুন অধ্যায়। সত্যান্বেষী ব্যোমকেশ ও ফেলুদার অসীম দক্ষতা এবং অতুলনীয় মগজাস্ত্রকে শ্রদ্ধা জানিয়ে শুরু হচ্ছে আমাদের ইন্দ্রজিতের পথ চলা। এবারের bong TUBE এর পক্ষ থেকে আমাদের নিবেদন Lohar kanta. গল্প রচনায় ও ইন্দ্রজিতের ভূমিকায় অর্ণব চক্রবর্তী, অন্যান্য চরিত্রে হিমু, প্রিন্স, দিশা এবং সম্রাট। গল্পের সূত্রধার আমি প্রিন্স, গল্প পাঠে সম্রাট। শুরু হচ্ছে Lohar kanta.
মগজের রাস্তা খোলার চাবিটিতে অগ্নিসংযোগ করে সেটা মুখে চালান করে দিয়ে ইন্দ্রজিৎ মিস্টার বিশ্বাসকে বলল,
কিন্তু নদী খুন করেননি।
মিস্টার বিশ্বাস এবং সভাকক্ষের সকলের মাথায় তখন বজ্রাঘাত। মিস্টার বিশ্বাস লাফিয়ে উঠলেন সোফা ছেড়ে।
পাগল নাকি মশাই? একবার বলছে নদী খুনি, আবার বলছে নদী খুন করেননি। আপনার মাথা ঠিক আছে তো?
শ্যামনগরের বসন্ত বোসের খুনের কিনারা করতে গিয়ে কি পরিমাণ নাজেহাল হতে হয়েছে ইন্দ্রজিৎকে তা মা গঙ্গাই জানেন। মৃতদেহের গলার কার্টিলেজের ঠিক নিচে আটকে ছিল মহিলাদের মাথায় দেওয়ার একটা লোহার কাঁটা, ঠিক সিক্সটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে। মুখের অর্ধ কামানো দাড়ি, কাঁটার ওপরে একটা হালকা কাটার দাগ। দেহটি পড়েছিল খাটের ওপরে, পা দুটো ঝুলছিল খাট থেকে, বিছানা খানিকটা ভিজেছিল রক্তে। পাশেই ড্রেসিং টেবিলের ওপর দিয়ে ঝুলছিল তার সমেত ট্রিমারটা। বসন্ত খুন হওয়ার দিন থেকেই নদী বোস, বসন্তের স্ত্রী, হসপিটালে ভর্তি ছিলেন। তার একটা মাইল্ড হার্ট স্ট্রোক হয়েছিল বসন্তের মৃতদেহটি দেখার পর। বসন্ত বোসের মেয়ে বিবাহিতা বর্ষা জামাই সহযোগে সেদিন বাপের বাড়িতে উপস্থিত ছিল জামাই ষষ্ঠী উপলক্ষে। দুর্ভাগ্যবশত জামাইয়ের হাতের ছাপ পাওয়া যায় শ্বশুরের দাড়ি কামানো ট্রিমারে। বিয়ের পর প্রথম জামাই ষষ্ঠী, আর তাতেই কেলোর কীর্তি।
পুলিশের সন্দেহ পড়ে জামাইয়ের ওপরে। জামাই যায় শ্রীঘরে। সারা ঘর তল্লাশি চালানোর পর দেখা যায় ড্রেসিং টেবিলের ড্রয়ারে রাখা বাড়ির দলিল হাওয়া। এরকম অবস্থায় মিস্টার বিশ্বাসের সাথে গোদের উপর বিস্ফোরা হয়ে আসে ইন্দ্রজিৎ চ্যাটার্জি। ইন্দ্রজিৎ সিগারেটের ধূম উদ্গীরণ করে বলে,
আপাত দৃষ্টিতে এটা মনে হওয়াটা স্বাভাবিক, যেহেতু মাথার কাঁটাটি নদীর, তাই খুন করার প্রবণতাটা ওরই সব থেকে বেশি। কিন্তু বর্ষাকে প্রশ্ন করে জানতে পারি যে তার মা অর্থাৎ নদী ওই কাঁটাটি ব্যবহার করতেন না, ওটা বাড়ির ড্রেসিং টেবিলেই থাকতো।
বর্ষা ইন্দ্রজিতের কথায় ঘাড় নেড়ে সম্মতি জানায়। মিস্টার বিশ্বাস ক্রাইম ব্রাঞ্চের দায়িত্বপ্রাপ্ত অফিসার বলে ওঠেন।
তাহলে খুনি কে?
ইন্দ্রজিৎ বলে,
কেন নদীর কাঁটা?
ব্রজেন বসন্ত বোসের জামাই বিরক্তি প্রকাশ করে।
ধ্যার মশাই, হেঁয়ালিটা বন্ধ করুন না, যা জানেন স্পষ্ট করে বলুন। এদিকে আমার যে পান যায় যায়।
ইন্দ্রজিৎ বলে,
এটা শুধু মাথার কাঁটা নয় ব্রজেনবাবু, পথের কাঁটাও বটে।
ইন্দ্রজিতের এই কথায় সভাকক্ষে আবার কোলাহল পড়ে গেল।
নদী সুস্থ হওয়ার পর ওনার কাছ থেকেই জানতে পারি ওনার মেয়ের বিয়ের পর থেকেই মেয়ের শ্বশুর বাড়িতে টাকা পয়সা নিয়ে একটা ঝামেলা হতো। কি তাই তো ব্রজেনবাবু?
ব্রজেন ঢোক গিললেন।
না মানে ইয়ে সেরাম কিছু না।
তাহলে কিরম কিছু ব্রজেনবাবু? পণের টাকা নিয়েও শান্তি হয়নি, আরও টাকা চাই?
ব্রজেনের কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। বর্ষা খানিক অপ্রস্তুত হয়ে পড়ল, বলল,
এর সাথে আমার বাবার মৃত্যুর আদৌ কি কোনো যোগাযোগ আছে?
ইন্দ্রজিৎ সিগারেটের শেষাংশটা অ্যাস্ট্রেতে গুজে দিয়ে বলে,
আছে বই কি, খুব বড় সম্পর্ক আছে। তা ব্রজেনবাবু আপনি বলবেন না আমিই বলে দেব?
ব্রজেনবাবু একটু মুষড়ে পড়লেন। তারপর হঠাৎ করে এসে ইন্দ্রজিতের পা ধরে ফেললেন।
মাইরি বলছি ইন্দ্রজিৎ বাবু, আমি আমার শ্বশুর মশাইকে খুন করিনি।
ইন্দ্রজিৎ ব্রজেনকে পা থেকে সরিয়ে সোফায় বসালো। মিস্টার বিশ্বাস মুখ ভেঙিয়ে বললেন,
হুম, ঠাকুর ঘরে কে রে? আমি তো কলা খাইনি। নিজের শ্বশুরকে নিজেই মেরে দিলি।
ব্রজেন ভয় পেয়েছেন। বর্ষা বলল,
এ কি বলছেন অফিসার? ও খুন করতে পারে না।
ব্রজেন ঘাড় নাড়লেন। ইন্দ্রজিৎ বলে,
আমি তো বলিনি যে উনি খুন করেছেন, তবে যেটা করেছেন সেটার জন্য ওনাকে শাস্তি পেতেই হবে।
ব্রজেন কিছুটা শান্ত হলেন। ইন্দ্রজিৎ বলে চলল,
আমি খোঁজ নিয়ে জানতে পারলাম ব্রজেনবাবু ও তার ফ্যামিলি বিয়ের পর থেকেই বর্ষাকে চাপ দিতে থাকে টাকার জন্য। কি ঠিক বললাম তো বর্ষা?
বর্ষা অধবদনে বসে রইলেন।
বর্ষা সমস্ত কথা স্বাভাবিকভাবে তার মাকে এসে জানাতো। মা তিনি, তাই মেয়ের কষ্ট কিভাবে সহ্য করবেন ভেবেই রেখেছিলেন এবার জামাই আসলে এই পুরো সম্পত্তি জামাইয়ের নামে করে দেবেন, তাতে যদি মেয়ের প্রতি অত্যাচারটা একটু কমে। কিন্তু বসন্তবাবু বসলেন বেঁকে। কোনো সম্পত্তি উনি জামাইকে এখনই দিয়ে দিতে রাজি নন। তাহলে কি করা যায়? জামাই ষষ্ঠীর দিন শাশুড়ি জামাই দুজনে মিলে প্ল্যান করলেন। নদী বললেন তিনি কেবল সুযোগটা করে দিতে পারেন, কিন্তু চুরিটা জামাইকেই করতে হবে। আর ব্রজেনবাবু উনি তো টাকার লোভে রাজি হয়ে গেলেন।
সকলের মুখ থমথমে, সবাই আগ্রহ ভরে অপেক্ষা করছে ক্লাইম্যাক্সের জন্য। ইন্দ্রজিৎ একটা গলা খাকরানি দিয়ে বলল,
জামাই ষষ্ঠীর দিন বসন্তবাবু ঘরে দাড়ি কামাচ্ছিলেন। তিনি অবশ্য বরাবরই বাড়িতেই দাড়ি কামাতেন, এটা তার দাড়ি কামানোর সরঞ্জাম দেখেই বোঝা যায়। সেদিন সবে ট্রিমারটা ধরেছেন দাড়িতে, এমন সময় স্ত্রী নদী তার প্ল্যান মতো ডাক দেন বসন্তবাবুকে। বসন্তবাবু খানিকটা বিরক্ত হয়েই আনমনে ট্রিমারটা চালিয়ে রেখে চলে যান বাইরে। সেই সুযোগে ব্রজেনবাবু ঘরে ঢোকেন।
ইন্দ্রজিৎ ব্রজেনের দিকে তাকাতেই দেখা যায় তিনি ভয়ে চোখ বুজে মুখে রাম নাম জপছেন।
রাম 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 রাম।
বর্ষা হয়তো এসব কিছুই জানতেন না, তাই অত্যন্ত অবাক হয়ে হাঁ করে তাকিয়েছিলেন ব্রজেনের দিকে। ইন্দ্রজিৎ বলে,
ব্রজেনবাবুকে দলিলের হদিশটা দিয়েছিলেন নদী নিজেই। ব্রজেনবাবু ঘরে ঢুকে দেখলেন হয়তো বা ট্রিমারটা তার সমেত মাটিতে ঝুলে পড়েছে। তিনি কোনোভাবে ওটাকে তুলে ভুলবশত মাথার কাঁটাটির ওপর রেখে দেন। তারপর কাজ মিটিয়ে ওখান থেকে বেরিয়ে চলে আসেন। কিছুক্ষণ পর বসন্তবাবু ঘরে ঢোকেন। এই বাড়ি শুরু হয় আসল রহস্য। আপনাদের মধ্যে কেউ ফেলুদার ভক্ত আছেন?
মিস্টার বিশ্বাস গলা খাকরানি দিয়ে বলেন,
আমি আছি।
তাহলে রয়্যাল বেঙ্গল রহস্য পড়েছেন নিশ্চয়ই?
হ্যাঁ, পড়েছি। কেন বলুন তো?
তড়িৎবাবু তড়িৎপৃষ্ট হয়ে মারা গিয়েছিলেন ওখানে, আর এখানেও প্রায় একই রকম কেস।
সবাই বলে ওঠেন।
মানে?
মানে ট্রিমারের কারেন্টে লোহার কাঁটাটি ম্যাগনেটে পরিণত হয়। বসন্তবাবু যখনই আবার ওই ট্রিমারটি নিজের দাড়িতে লাগান দাড়ি কামানোর জন্য, তখন ওই কাঁটাটি ম্যাগনেটের আকর্ষণের কারণে বসন্তবাবুর গলায় বিঁধে যায় এবং তৎক্ষণাৎ ওনার মৃত্যু হয়।
মিস্টার বিশ্বাস রক্তবর্ণিত চোখে ইন্দ্রজিতের দিকে তাকিয়ে বলেন,
উফ, কি মর্মান্তিক!
বর্ষার চোখ বেয়ে নেমে আসছে বর্ষণ। ব্রজেনও কেমন থমকে গেছেন। মানসিকতার দিক থেকে ব্রজেন কেমন যেন ছোট হয়ে গেছে সবার কাছে। একটা বিষণ্ণতার ছাপ সকলের চোখে মুখে। মিস্টার বিশ্বাস বলেন,
অশেষ ধন্যবাদ ইন্দ্রজিৎ বাবু, আপনি না থাকলে এই কেসের কিনারা করা সম্ভব হয়ে পড়তো না। আর ব্রজেনবাবুও এ যাত্রায় দীর্ঘ প্রবাসন থেকে বেঁচে গেলেন।
ব্রজেনও ইন্দ্রজিতের হাত ধরে বললেন,
ইন্দ্রজিৎ বাবু, ইন্দ্রজিৎ বাবু, আপনি আপনি না থাকলে আমি সত্যি ফাঁসি কাটে ঝুলে যেতাম।
কিন্তু আপনি যেটা করেছেন তার জন্য যে আপনাকে আরও একটিবার কিছুদিনের জন্য শ্রীঘরের আদর খেতেই হবে।
ব্রজেন হতচকিত হয়ে যায়। বর্ষার কান্না কমে এসেছে। মিস্টার বিশ্বাস ব্রজেনকে বলেন,
হ্যাঁ, এত অবাক হবার কিছু নেই জামাইবাবু। দলিল চুরি এবং নারী নির্যাতনের জন্য আপনার কারাবাস অবশ্যম্ভাবী।
ব্রজেন কান্নায় ভেঙে পড়ে। টেবিলের উপর রাখা লোহার কাঁটাটি ইন্দ্রজিতের হাতের লোহার ব্রেসলেটে আটকে যায়।